নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে ঘরোয়া পদ্ধতিতে চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। এই যে দেখেন, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি আগে থেকে নুন আর ফুড কালার দিয়ে সিদ্ধ করা আলুটা ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নেব। পেঁয়াজ বেরেস্তা আর চিকেন কষা করতে যতটা পেঁয়াজ লাগে ততটা পেঁয়াজই আমি একসাথে এতে দিয়ে দিলাম। দিয়ে অর্ধেকটা আমি পেঁয়াজ বেরেস্তা তুলে নেব আর বাকি অর্ধেকটার মধ্যে আমি চিকেনটা কষিয়ে নেব। এইদিকে আমি বিরিয়ানির রাইসটা ফুটতে দিয়ে দিলাম, যার মধ্যে আছে গোটা গরম মশলা, তেজপাতা, পরিমাণ মতন একটু সাদা তেল আর নুন। এই যে আমি অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা তুলে নিয়েছি। এবার বাদবাকির মধ্যে আমি একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি আর ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম, যার মধ্যে আছে টক দই, আদা রসুনের পেস্ট, লাল লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা আর একটু কেওড়া ওয়াটার আর সর্ষের তেল দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম পনেরো কুড়ি মিনিট, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক করে নেব। এইদিকে দেখেন আমার বিরিয়ানির রাইসটা একদম বয়েল হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, আমি ঝরিয়ে রেখে দিয়েছি। এইদিকে চিকেন কষাটাও আমার প্রায় হয়েছে, আর একটু হলেই কমপ্লিট হয়ে যাবে। এই যে চিকেন কষা একদম রেডি। এবার আমি লে লেয়ারটা সাজাবো, তার জন্যে সমস্ত উপকরণ আমি পাশে গুছিয়ে নিয়েছি। আমি এর মধ্যে তেজপাতা কটা বিছিয়ে নিলাম, দিয়ে এবার রাইসটা ছড়িয়ে দেবো। দিয়ে ওর ওপরে আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর এই এর মধ্যে রয়েছে দুধ, দুধের মধ্যে রয়েছে একটু ফুড কালার, কেওড়া ওয়াটার, গোলাপ জল আর একটু মিঠা আতর দিয়ে আমি এর মিশ্রণটা তৈরি করেছিলাম। দু তিন চামচ দিয়ে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আলুগুলো সাজিয়ে দিলাম। দিয়ে আমি চিকেন কষা আর চিকেনের চিকেন চিকেনগুলো আর চিকেনের গ্রেভিগুলো আমি একটু দিয়ে দিলাম। একটা লেয়ার কমপ্লিট হয়ে গেল। এবারে আমি দ্বিতীয় লেয়ারটাও সেম প্রসেসে আমি করে নেব। দেখেন হয়ে গেছে। এবারে তিনটে ডিম যেই বয়েল করে রেখেছিলাম সেটা আমি ওপরে সাজিয়ে দিলাম। দিয়ে এবার বাদবাকি যেই রাইসটা আছে সমস্ত কিছুটা দিয়ে যা যা মশলা উপকরণ আছে আমি ওপরে দিয়ে দেবো। আর চিকেন কষার গ্রেভিটাও ছিল, ওটা দিয়ে দিলাম। আর এই যে এইটা এই মিশ্রণটা দিয়ে একটু ঘি দিয়ে আমি চাটু বসিয়ে চাটু তার মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিট আমি ওই বিরিয়ানিটা কুক করে নিলাম। দেখেন আমার বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে, ঘরোয়া পদ্ধতিতে চিকেন বিরিয়ানি। দেখেন তো বন্ধুরা কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমি স্যালাড আর রায়তা সহ।